এইখানে দেখতে পাচ্ছেন একটা চার কেজির একটা রুই মাছ, তার সাথে আর অনেক কিছু আজকে বাজার করা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কেনই বা হঠাৎ করে এত বাজার করা হয়েছে, তাই খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটা দেখতে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে তারপর শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন চার কেজির একটা রুই মাছ কিভাবে তরতাজা লড়তেছে, দেখলেই বোঝা যাইতেছে। আমি জানি না মোবাইল এটা কতটুকু বড় বোঝা যাইতেছে কি না যাইতেছে। তো এটা মাছটা আসলে চার কেজির যেতে মাছটা খুব বড়, কিন্তু মোবাইলে একটু ছোট দেখা যাইতেছে। তো মূলত আমাদের বাড়িতে মেহমান আসবে, তো একদিন আগেই বাজার সদাই করে সব কিছু কেটে কুটে নিয়ে তারপরে রাখা হয়েছে। যেহেতু আমরা গ্রামে থাকি, সকালবেলায় তরতাজা মাছ পাওয়া যায়, আর যেহেতু আজকে বৃহস্পতিবার, শুক্রবার নাও পাওয়া যেতে পারে, এই কারণে। তো দেখতে পাচ্ছেন এখন আমার ভাবি এখানে মাছ কেটে নেবে, কারণ বাড়িতে যেতে মেহমানের আয়োজন করা হয়েছে। মূলত ভাবির ফুফাতো ভাইয়ের ফুফাতো ভাইয়ের বিয়ে করছে, তো বর্ষাকাল ছিল দেখে আমাদের বাড়িতে কোনো দাওয়াত করা হয়নি। তো যেহেতু বর্ষাকাল চলে গেছে, আর বর্ষার দিনে যেহেতু আমরা শাঁখা দিয়ে চলাফেরা করি, অনেকে শাঁখা বাইতে পারে না, তো শাঁখা যেহেতু এখন আর নাই, সুদিন চলে এসেছে, এই কারণে শুক্রবারেই আমাদের বাড়িতে মেহমান আসবে। তো দশ বারো জন মেহমানের আয়োজন করা হয়েছে। এর সাথেও আরও কি কি বাজার সদাই করা হয়েছে তা খুব আস্তে ধীরে আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন ভাবি যখন মাছ কাটতেছে, তো আমাদের বাড়িতে দুইটা বিড়াল আছে, তো ভাবি দুনো পাশেই ঘুরতেছিল, আর আমি এখান দিয়ে ভিডিও যখন করতেছিলাম মানে বিড়াল অনেক জ্বালাতন করতেছিল। আর এখন দেখতে পাচ্ছেন মাছটা যেহেতু বড় কিভাবে কেটে নিতেছে, আঁশটাগুলো কিভাবে উঠাইতেছে। তো আপনারা কারা যারা যারা এরকম করে বড় মাছ এরকমভাবে কাটেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখতে পাচ্ছেন কি দিয়ে মাছের আঁশটা উঠানো হইতেছে। আর তার সাথে দেখতে পাচ্ছেন আমাদের বরকিটা এখানে দাঁড়িয়ে ঘাস খাইতেছে। আর যেহেতু বর্ষা চলে গেছে, তো আমাদের বাড়িতে একটা আম গাছ ছিল, ওইটাতে আম হয় না, তো আম গাছটা পুরাটাও কাটা নেওয়া হয়েছে। তো এইগুলো আবার কাইটা তারপর লার্কি বানানো যাবো। যেহেতু আমরা গ্রামে থাকি, আমরা একদম পুরা গ্রামের মানুষ, তো আমাদের এইভাবে চলাফেরা করা লাগে। তো যতটুকু পারি আপনাদের মাঝে আমি শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন এখানে মাছটা কাটা হইতেছে।
তো মাছটাকে মাছটা যখন নাকি আষ্টিগুলো উঠানো হয়েছে, এখন ধুয়ে পরিষ্কার করে তারপর মাছগুলো পিস পিস করে কাটা হইব, কারণ যেহেতু নাকি কালকে প্রচুর মেহমানের আয়োজন করা হয়েছে, বাইরে থেকেই আসবে মানে দশ বারো জন মানুষ, আর মূলত আমরা বাড়ির ভিতরেও আছি এরকম দশ বারো জন, প্রায় বিশ পঁচিশ জন মানুষের আয়োজন করা হয়েছে। তো এখানে রুই মাছটা কেটে নেওয়া হইতেছে, তারপরে আবার মুরগি আনা হয়েছে, গরুর গোস আনা হয়েছে, সব কিছু আপনাদের মাঝে দেখাবো। তো মাছটা একদম তরতাজা টাটকা দেখে দেখতেই পাচ্তেছেন, রক্ত কি একদম যেতে টাটকা মাছটা। তো এরকম টাটকা মাছ মূলত একটু গ্রাম অঞ্চলের দিকে পাওয়া যায়, কারণ শহরের দিকেও পাওয়া যায় কিন্তু এরকম তরতাজা পাওয়া যায় না, নদী থেকে ধরে এনে তারপরে কিংবা ওই যে পুষ্করিণীতে চাষ করে। তো দেখতে পাচ্ছেন মাছের পিসগুলো কত বড় বড় আকারের হয়েছে, যেহেতু মেহমানদেরকে খাওয়ানো হইব। যদিও আমার ভিডিওটা আজকে একটু বড় হয়ে গেছে, কারণ প্রচুর মানুষের আয়োজন করা হইতেছে, এই কারণে ভিডিওটা একটু বড় হয়েছে, আপনারা কেউ বিরক্ত বোধ হবেন না। আর এখান থেকে দেখতে পাচ্ছেন মাছের কাঁটাগুলো বিড়ালে খাওয়ার জন্য কি অবস্থা করতেছে। দুই দুইটা বিড়ালের বাচ্চা আছে আমাদের এখানে। তো এক এক করে মাছ পুরো কাটা হয়ে গেছে। তো এই মাছের মাথাটা আর কাটা হয় নাই, কারণ এটা দিয়ে মাসকলারের ডাল রান্না করা হইব, মুগ ডাল, এই কারণে মাথাটা আনামি রাখা হয়েছে। তো এটার ব্যবস্থা মানে কালকে করবো বলছিল, কিন্তু আজকে কেটে তারপর নেওয়া হয়েছে, একবারে ঝামেলা শেষ। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন পরবর্তীতে দুইটা মুরগি আনা হয়েছে, কারণ ফার্মের মুরগি যেতে যদিও মানে মুরগিটা একটু কম খাওয়া হয়, তারপরে পোলাপানের জন্য মুরগি আনা হয়েছে, বাচ্চারা কারণ মুরগি খেতে পছন্দ করে এই কারণে। তো এখানে দুইটা মুরগি আনা হয়েছে, দুইটা মুরগি এখানে আছে সাত কেজি। তো এক এক করে মুরগি এগুলো কাইটে নেওয়া হইতেছে, সব কিছু আস্তে আস্তে করে প্রস্তুতি নিয়ে তারপর রাখা হয়েছে, একদিনে এত ঝামেলা করা যায় না এই কারণে। আর এখান থেকে কাঁচামরিচ বেছে নেওয়া হইতেছে, মানে বটু এগুলো ফালা নিতেছে, কারণ সব কিছুই করে সকালবেলা উঠলেই ঘুমে থেকে উঠেই তাড়াতাড়ি করে রান্না বসানো হইব এই কারণে। তার সাথে কিছু সবজি আয়োজন করা হয়েছিল, কারণ এখানে দুইটা ফুলকপি আনা হয়েছে, টমেটো আনা হয়েছে। তো টমেটো এগুলো সালাদের জন্য এই কারণে, আর ফুলকপি এগুলো আনা হয়েছে কারণ তার সাথে আবার একটু সবজি তরকারি রান্না হইব এই জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন সিমও আনা হয়েছে সালাদের জন্য, এখানে শসা আনা হয়েছে।
লেবু, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছুই একবারে আনা হয়েছে, কারণ আমাদের যেহেতু আমাদের গ্রাম, আমাদের বাড়ি থেকে বাজার প্রচুর দূরে, মানে আধা ঘন্টার রাস্তা, এই কারণে আমরা আগে থাকতে সব কিছু কইরা রাখি। একদিনে না তো এত কিছু করা যায় না। আর এটা কি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, সালাদের জন্য এটা আনা হয়েছে। আপনারা যদি নাম জানেন অবশ্যই কমেন্ট করে তারপরে জানাবেন। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটা দেখতে দেখতে যদি কোথাও গিয়ে আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আপনারা আমার সাথেই থাকবেন, আপনাদের কাছে আমার এটাই চাওয়া। তো দেখতে পারলেন আজকের এই টুকিটাকি বাজার যতটুকু করছে আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তো সবশেষে এখানে আবার পোলার চাল আনা হয়েছে, আর মেহমানরা যখন আসবে তখনকার আবার এখানে কিছু ফলের আয়োজন করা হয়েছে। তারও ফলগুলো আমি ঢেলে তারপর ফ্রিজে রেখে দিছিলাম, আর এখানে হাতের কাছে পেয়ারা ছিল তাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন, আর আপনারা বেশি বেশি আমারে কমেন্ট করবেন, জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।